উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব ১৯। সবাই ডিনার করতে বসে। নৌশিনের ফ্রেন্ডরাও ডিনার করছে আর নিজেদের মধ্যে গল্প করতে থাকে। নৌশিনের ফ্রেন্ডদের মধ্যে আশা বলে উঠল, যাই বলিস, সাদাত ভাই আর নৌশিনকে কিন্তু হেব্বি মানিয়েছে। রিয়া বলল, ঠিক তাই, এমনিতেও আমাদের নৌশিনটা একদম ডলের মতো, আর আজ যেমন সেজেছে সাদাত ভাইয়া তো আবারও প্রেমে পড়ে যাবে। মুগ্ধ বলল, আচ্ছা আমি সব বুঝলাম, বাট একটা জিনিস বুঝলাম না। মুগ্ধর জিএফ তানহা বলল, কি বুঝলে না তুমি? মুগ্ধ বলল, নৌশিনের রিসেপশন ঠিক আছে, ও এভাবে সেজেছে গুড, বাট তোরা সাজলি কেন? তোদের কি বিয়ে টিয়ে নাকি? আচ্ছা এটাও মানলাম তোদের ফ্রেন্ডের বিয়ে, তোরা সাজলি, বাট এই যে এত এত সাদা মেয়ে আসছে এখানে, ওরা কেন সাজছে? এই তোদের সাদা সাদা মেয়েদের ব্যাপারটা আমার মাথায় ঢোকে না। মুগ্ধর জিএফ তানহা রেগে গিয়ে বলে, এই তুমি কি সাদা সাদা করছো? আর নেই পছন্দ করার মতো মেয়ে? তুমি কি করে জানলে? তার মানে তুমি এখানে এসে মেয়ে দেখছো? অনামিকা বলল, তানহা তুই এখন বুঝলি? আমি তো সেই কখন থেকেই দেখছি এই মুগ্ধের নজরটা তোর থেকে অন্য মেয়েদের উপর বেশি। তানহা রেগে গিয়ে বলল, কি? দেখ তোর যত মেয়ে দেখার ইচ্ছা দেখ, আমার সাথে কোনো দিন কোনো কথা বললে তোর মাথা ফাটিয়ে দেব আমি। রাগে গিজগিজ করে তানহা উঠে চলে যায় কথাগুলো বলে। মুগ্ধ পেছনে ছুটতে থাকে আর বলে, ওই তানহা দাঁড়াও। রিয়া বলল, দিলি তো খেপিয়ে মেয়েটাকে, বেচারা মুগ্ধ এখন বিপদে পড়ে যাবে। অনামিকা বলল, আরে যেখানে রাগ বেশি সেখানে রোমান্স বেশি বুদ্ধু, রাগ উঠিয়ে দিয়েই ভালো করেছি। হৃদয় বলল, খাবি তোরা নাকি বক বক করে যাবি? অনামিকা বলল, আরে দাঁড়া মুগ্ধ আসুক তানহাকে নিয়ে, পরে শুরু করছি। রিয়া বলল, হুম সেটাই বেটার, ওয়েট করি। তানহা রাগ ভাঙাতে মুগ্ধর 10 মিনিটও লাগবে না, ততক্ষণ ওয়েট করাই যায়। আশা বলল, আমি এই সময়টাতে তখন যে পিকগুলো আপ করলাম দেখতে সেগুলো দেখি। আশা পিক দেখছে আর ওইদিকে তানহা রাগে সেন্টারের বাইরে চলে যায়। পেছনে পেছনে মুগ্ধও চলে যায়। মুগ্ধ বলল, কি হলো, দাঁড়াতে বলছি না তোমায়? তানহা হেঁটেই চলছে, কোনো কথা শুনছে না। মুগ্ধ দৌড়ে গিয়ে তানহার হাতটা ধরে ফেলে।
তানহা বলল, ছাড়ো আমায়, যা তোর সব সাদা সাদা মেয়েদের দেখ, রিসেপশনে কত মেয়ে আছে তো, আমার কাছে কেন আসছিস? মুগ্ধ বলল, একটা থাপ্পড় দিয়ে না বেশি বোঝো নাকি? তানহা কেঁদেই দিল, আমি কি করলাম, তুমি তো বললে। মুগ্ধ বলল, এই যে এতক্ষণ রাগে ফুলে বেলুন হয়ে গিয়েছিল, আর এখন একটু কি ধমক দিলাম কি দিলাম না, বেলুন ফেটে জল বের হচ্ছে। তানহা কেঁদে কেঁদে বলল, তুমি মেয়েদের দেখো। মুগ্ধ বলল, কান্না বন্ধ করো। তানহা কান্না করতেই থাকে। শয়তান কুত্তা হারামি, তোর জন্য আমি সারাদিন কত কষ্ট করে কত কত ফেসপ্যাক নিলাম, আর তারপর আসার সময় কত কী করে সাজলাম, তবুও তুই অন্য মেয়েদের দেখলি এভাবে। মুগ্ধ বলল, ওরে আমি তো দেখিনি। আসলে কি বলো তো, সাদাত ভাইয়ের আপুটাকে দেখে না বেশ ভালোবাসতে ইচ্ছে করছিল, দেখে তো বোঝা যাচ্ছিল না বিয়ে হয়ে গেছে। তারপর আরও কয়েকটা দেখলাম, বেশ সুন্দর, বাট যাদের ভালো লাগলো আমার ওদের সবার হয় বিএফ না হয় বর সাথে এসেছিল। তোমাকে মেবি সেই সব মেয়েদের চেয়ে কম সুন্দর লাগছিল, তাই চোখে পড়েনি। মুগ্ধ সারাটাক্ষণই তানহাকেই দেখছে, তবুও খেপানোর জন্য বলছে এইসব। তানহা বলল, এত খারাপ তুমি, আমাকে এতই খারাপ লাগছে এখন যে চোখেই পড়ে না আমি। ছাড়ো, যেতে দাও। তবে তোমার কোনো দিন ভালো হবে না, তোমার ঘরের বউ আস্ত শাকচুন্নি হবে, এই বলে দিলাম। মুগ্ধ বলল, হলে হবে, তাকেই মন প্রাণ দিয়ে ভালোবাসবো, আদর করব, আর যাই হোক আমার বাচ্চার মা হবে মেয়েটা, ওকে তো ভালোবাসতেই হবে। তানহা এবার রেগে গিয়ে বলল, ছাড় তুই হারামি, এই যখন মনে ছিল আমায় কেন প্রেম ঘরে আটকে দিলি বল? তুই তো অন্য মেয়েকে নিয়ে সুখে সংসার করবি, বাচ্চা হবে, আমার পেট খালি থাকবে কেন বল? আমার এত বড় সর্বনাশ করতে পারলি তুই? মুগ্ধ বলল, এই আমি কবে তোমার সর্বনাশ করলাম? আমি তো কোনোদিন তোমাকে তেমন কিছু করিনি। তানহা বলল, করিসনি মানে? তুই আমার কত রাতের ঘুম হারাম করেছিস, আমি তোর জন্য কত স্বপ্ন বুনে রেখেছিলাম, কত আশা করেছিলাম আমার এখানে পেটে হাত দিয়ে বলল তোর বাচ্চা থাকবে, আর তুই কি না তোর বউয়ের কথা বলছিস, ওকে আদর করবি।
তানহা কান্না করতে করতে বলল, এই ছিল আমার কপালে। নৌশিন কত ভাগ্যবান, যাকে ভালোবেসেছে ওর বাচ্চার মা হবে। আর আমি যাকে সবটা দিয়ে ভালোবাসলাম তার বাচ্চার মা হবে কি না অন্য মেয়ে। আমি সারাটা জীবন কি করে একা একা বাঁচব? এটা কি করলি তুই আমার সাথে? কি অপরাধ ছিল আমার? একটু শ্যামলা, কিন্তু ভালো তো বেসেছিলাম অনেক। মুগ্ধ বলল, আল্লাহ, রাগে কান্না করলে এত কিউট লাগে, ইস। হাতটা টান দিয়ে তানহাকে আলো থেকে সরিয়ে নেন মুগ্ধ। তানহা কিছু বলার আগেই হাতটা ছেড়ে দিয়ে কোমরে হাত দিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নেন। ঘাড়ে হাত দিয়ে মুগ্ধটা কাছে আনে, ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। তানহা ছটফট করতে থাকে। মুগ্ধ থামল তো, পাগলের মতো কিস করতে থাকে। তানহা ঠোঁটে কামড়ে ব্লাশিং করতে থাকে। তানহার দম বন্ধ হয়ে আসছে প্রায়। মুগ্ধ তানহার লেহেঙ্গার উপরের শার্টটা আরও উপরে তুলে নেন, যেন পেটে হাত দিতে পারে। তানহাও ছটফট করতে থাকে। মুগ্ধ কোমর থেকে পেটের দিকে ব্লাশিং করতে থাকে। নাভিতে আলতো করে ছুঁয়ে দিচ্ছে, ঠোঁট চুষে নিচ্ছে। তানহা ছটফটানি কমে গেছে একদম। এতক্ষণ মুগ্ধকে সরানোর জন্য অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়। মুগ্ধের আদরে হারিয়ে গেছে এক মুহূর্তে। শিউরে ওঠে মুগ্ধের ছোঁয়ায়। আঁকড়ে ধরে মুগ্ধের শার্ট। মুগ্ধ ঠোঁট সরিয়ে নেয়, গালে গলায় কিস করতে থাকে। তানহা শ্বাস এতটাই দূরত্ব হয়ে গেছে, মুগ্ধ আরও উত্তেজিত হয়ে যায়। তানহার ঘাড়ে নাক ডুবিয়ে দেয় ইচ্ছে করেই। তানহা ঘাড়ে নিচের খোঁচা খোঁচা দাড়ি জোরে জোরে ঘষতে থাকে। তানহা সব রাগ কোথায় উবে গেল, হারিয়ে গেল কোথায় সে নিজেই। মুগ্ধ তানহার ঘাড়ে আরও খোঁচা দিতে থাকে। তানহা সরে গিয়ে বলে উঠল, উফ লাগছে। মুগ্ধ এবার তানহার গালে দাড়ি ঘষে দেয়। তানহা আবারও বলে ওঠে, উফ মুগ্ধ লাগছে। তানহা আর পারছে না, শক্ত করে জড়িয়ে ধরে মুগ্ধকে। মুগ্ধ জড়িয়ে নেয় খুব শক্ত করে। এতটাই কাছে দুজন, এক সুতো পরিমাণ ফাঁক নেই। দুজনের বুকের স্পন্দন দুজনেই অনুভব করতে পারছে। এতক্ষণ হয়ে যাচ্ছে দুজন একইভাবে জড়িয়ে আছে। আর গাড়ির পার্কিংয়ের শব্দে ঘোর কাটে তানহার। মুগ্ধকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়াতে চায়, বাট পারল না, কারণ মুগ্ধ এখনও তানহাতে ডুবে আছে। তানহা হালকা করে ধাক্কা দেয় মুগ্ধকে সরে যাওয়ার জন্য। তানহাও যে সরে যেতে ইচ্ছে করছে না, সারা জীবন এভাবে আটকে থাকতে ইচ্ছে করছে ওর, কিন্তু ওরা যে অন্য কারো রিসেপশনে এসেছে। তানহা বলল, কি হলো, ছাড়ো।
মুগ্ধ আরও শক্ত করে জড়িয়ে ধরে চুলের গন্ধ নিতে শুরু করে আর বলে, না ছাড়ব না। তানহা বলল, কিভাবে ছাড়ানো যায় ওকে, একটু পরেই তো গেস্টরা বেরোতে শুরু করবে। উপায় না পেয়ে চিমটি কাটে মুগ্ধের হাতে। সরো, ছাড়ো এবার। মেয়ে মানুষের নখ চিমটি কি কম জোরে লাগছে নাকি? আর তানহার ইচ্ছে করেও আরও জোরে দিয়েছে। মুগ্ধর এবার ছাড়তে বাধ্য হয়। ইস, কি হলো এটা? তানহা বলল, যা হওয়ার তাই হলো, কখন থেকে ছাড়তে বলছি, কথা কানে যায় না? মুগ্ধ বলল, না যায় না। পেট নাকি খালি থাকবে, দিব পেটে কিছু। মুগ্ধ চোখে টিপ দিয়ে কথাগুলো বলল। কোমরে হাত দিয়ে আবারও কাছে নেয়। এক দৃষ্টিতে চেয়ে আছে তানহার মুখের দিকে। তানহা মুগ্ধের চোখে আর চোখ রাখতে পারছে না, লজ্জায় রাঙা হয়ে গেছে একদম। নিজের দিকে তাকিয়ে, ইস কি হচ্ছে, ছাড়ো, কেউ এসে যাবে। মুগ্ধ বলল, এদিকে কেউ আসবে না, করব কিছু। পেট খালি থাকবে বলে তো অনেক কান্নাকাটি করলে একটু আগে। আমার কোনো প্রবলেম নেই, দিয়ে দিতে পারি আমি। পেট মেবি আর খালি থাকবে না। মুচকি হেসে বলল, তুমি কি রাজি? তানহা লজ্জায় মাটির সাথে মিশে যাচ্ছে যেন। মুগ্ধকে বলল, প্লিজ ছাড়ো। মুগ্ধ বলল, কেন? যাকে ভালোবেসেছ তার বাচ্চা চাই তো তোমার, আমিও তো ভালোবেসে করেই দেব শুভ কাজটা। তানহাকে লজ্জায় ফেলবেই, ছেলেটার রাগ কিভাবে থাকে সেটাই দেখবে। তানহা বলল, সি মুগ্ধ, কি বলছো এসব? তানহা চোখ বন্ধ করে ফেলেছে, অনেক আগেই খুলতে পারছে না লজ্জায়। কী সব বলেই চলছে মুগ্ধ। মুগ্ধ বলল, ও আমি বললেই ছি, তাই না? আর তুমি যে বলছিলে? তানহা বলল, আমি তো আমার স্বপ্নগুলোর কথা বলেছিলাম। মুগ্ধ বলল, আমি তো স্বপ্ন পূরণ করার কথাই বললাম। তানহা বলল, এখন তো না, বিয়ের পরে স্বপ্ন এটা। তুমি তো। মুগ্ধ বলল, আমি তো কি? তানহা বলল, অন্য মেয়ের পেটে বাচ্চা দেওয়ার কথা বললা। তোমার বউকে আদর করবে, ভালোবাসবে, তোমার বাচ্চাও নাকি ওর পেটেই থাকবে। মুগ্ধ বলল, হুম, যা সত্যি তাই বলেছি। তানহা কাঁদো কাঁদো গলায় বলল, কি? মুগ্ধ বলল, এখন কাঁদলেই না এই হোটেলের কোনো একটা রুমে তালা দিয়ে রেখে যাব, সারা রাত আটকে থাকবা। তানহা বলল, তো কি বলো তুমি?
মুগ্ধ বলল, তো তোমার কি এখনই বাচ্চার মা হওয়ার শখ নাকি? তানহা বলল, এখন কি করে হব? মুগ্ধ বলল, আমি করে দেব। তানহা বলল, এই না, বিয়ের পরে। মুগ্ধ বলল, তো বিয়ের পর পর যে করছো খালি, তাহলে আমি বউয়ের পেটে বাচ্চা দেব বললাম, তাতে রাগ আর কান্নার কোনো মানে আছে নাকি? বিয়ের পর তো আপনি আমার বউ হবেন, তো আমি আমার বউকে বাচ্চা দেব না তখন? তানহা চোখ খুলেই অট্টহাসি দেয় মুগ্ধর দিকে তাকিয়ে। এই, তার মানে তুমি আমার কথাই বলছিলে? মুগ্ধ বলল, এটা বুঝতে এত সময় লাগে? আল্লাহ, সারা জীবন সবকিছু এভাবে বোঝাতে হবে? আগেই রাগারাগি না করে মাথা খাটানো শিখবা কবে তুমি?